তো যারা যারা অনলাইন আছো তারা জয়েন্ট হয়ে যাও লাইভে। ভাবলাম আজকে একটু কথা বলি তোমাদের সঙ্গে, তো তাই জন্য লাইভ নিয়ে মানে লাইভে চলে এলাম। তো এই যে দেখো একটা ভিডিও নিয়ে চলে এলাম, ভিডিও নিয়ে চলে এলাম, এরকম বলতে বলতে লাইভ নিয়ে চলে এলাম বলে ফেলছি, ঠিক আছে। তো আর এই যে দেখো কতগুলো ফটো ফ্রেম, এখানে রাধাকৃষ্ণ ঠাকুরের, এখানে আমাদের বাড়ির যে কালী ঠাকুরটা বানিয়েছিলাম সেই কালী ঠাকুরটার এই যে, আর এটা আমার দাদা, এইটা গুরুদেব, আর এইটা আমাদের মানে ঠাকুরের সঙ্গে আরেক ছবি তুলেছিলাম সেইটা, আর এইটা হচ্ছে যে আমাদের ছোটবেলার বাবা মা, আমি, দাদা, আর এইটা হচ্ছে আমি, ঠিক আছে। তো জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, তোমরা জয়েন হয়ে যাও, একটু গল্প করি তোমাদের সঙ্গে। দুদিন পরে আবার লাইভে এলাম। আর ফেব্রুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস থেকে মিনি ব্লগ আনবো, ঠিক আছে? মানে বড় ব্লগও আনবো, মিনি ব্লগও আনবো, ঠিক আছে? মানে সরস্বতী পুজোর তো ব্লগ হবেই। তো চলো জয়েন্ট হয়ে যাও সবাই তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো আমাকে একটু বলবে, ঠিক আছে, কমেন্টে। এবার ঠিক আছে, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হুম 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 জয়েন্ট হও। আমার পাঁচটায় লাইভে আসার কথা ছিল, তো পাঁচটা পনেরোই আমি লাইভে এলাম, ঠিক আছে। জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি জয়েন্ট হও তাড়াতাড়ি। হুম, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও যে যেখান থেকে দেখছো। একজন জয়েন্ট হয়েছে, বলো কোথা থেকে দেখছো, কেমন আছো? তার আমার ভয়েস শুনতে পাচ্ছ নাকি বলবে, ঠিক আছে? বলো বলো কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো লাইভটা।
বলো সবাই কেমন আছো, আর কোথা থেকে কে কোথা থেকে দেখছো আমাকে একটু বলো, ঠিক আছে? আর আমার ভয়েস শুনতে পাচ্ছ নাকি সেটাও বলবে। কোথায় কোথায় সবাই কোথায়? উম, বলো সবাই কেমন আছো? কতগুলো পিছনে ছবি দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে বলো। কে কোথা থেকে দেখছো লাইভটা আমাকে একটু কমেন্টে বলো, ঠিক আছে? আর কেমন আছো বলো তোমরা। আর কিছু প্রশ্ন থাকলে আমাকে করো, উত্তর দেবো। যার যা প্রশ্ন আছে করো। বলো বলো বলো। কেউ কমেন্ট করছো না কেন? না কমেন্ট করছো আমার কাছে আসছে না। কমেন্ট করো। কমেন্ট আসছে না, কেউ তো করছে না। বলো সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভটা? আর তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হুম হুম। বলো বলো। হুম। বলো সবাই কেমন আছো? আর আমাদের ঘরের ভিডিওগুলো কারা কারা, মানে ঘরের ভিডিওটা কারা কারা দেখেছো আমাকে একটু কমেন্টে বলো তো। আর কেমন হয়েছে আমাদের ঘরটা সেটাও বলবে, ঠিক আছে? আর আগে প্রথম থেকে যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেইছো আমাদের ঘরটা কিরকম ছিল, ঠিক আছে? আর এখন একটু মানে রং টং করে একটু এই যে দেখতেই পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ড। তো কমেন্ট কি তোমরা করছো নাকি আমার কাছে আসছে না, না করছো না? বলো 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 বলো। কেউ কি কমেন্ট করছো না নাকি? উম, কোথায় সবাই? এই একজন সমীর বলে একজন কমেন্ট করেছে, হা হা দিয়েছে। হাসছো কেন বলো? খিদে পেয়ে গেল আমার। বলো সবাই কেমন আছো বলো, সবার প্রথমে বলো কেমন আছো। বলো বলো, মেসেজ করলে তো আমি দেখতে পাবো, একজনের যেহেতু দেখতে পেয়েছি। হুম হুম, কেউ আর কমেন্ট করছে না। ট্রেন যাচ্ছে আমাদের এখান থেকে। কোথায় কোথায় গেলে সবাই বলো? দুজন আছে এখনো। বাজে। কমেন্ট করছো না? হ্যাঁ সব পাঁচটা। বলো সবাই কেমন আছো? লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে বলো। কই গেলে সবাই? একজন, হুম, একজন দেখছে, তিনজন। জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি তোমরা। কে কোথা থেকে দেখছো আমাকে বলো, আর কেমন আছো তোমরা বলো, আর কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করতে পারো। হুম, কমেন্ট আসছে না, একজনই করেছে দেখতে পাচ্ছি। কিছু বলার নেই নাকি তোমাদের? সত্যি ঠিক ঠিকই কিছু বলার নেই।
বলো সবাই কেমন আছো? আমার কথা কি শুনতে পাচ্ছ না নাকি? হুম। কোথায় গেলে সবাই? কেমন আছো বলো? কে কেমন ভিডিও দেখতে চাও আমাকে বলো তো। জুইমণি লিখছে hi hi, hello hello hello, কেমন আছো বলো? কেমন আছো বলো? চার বাই চারবার হাই লিখেছো, বলো কেমন আছো? মিস্টার রবুল এফ এফ লিখেছে হাই, হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা? বলো কেমন আছো তোমরা? কোথা থেকে দেখছো তোমরা বলো? বলো বলো। কোথায় গেলে? হুম হুম। তারপরে বলো সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, কিছু প্রশ্ন থাকলে বলো। কিচ্ছু জিজ্ঞাসা করার নেই? আমি তো গল্প করতে এলাম, আমার তো সেরকম কিছু বলার নেই।
কেমন আছো? আচ্ছা ভালো, ভালো, আমিও ওই ভালো আছি, ভালো থাকলেই ভালো। তারপর বলো কেমন কাটছে সব? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আমি কতটা নিয়ে পড়েছি। হুম, কেমন লাগছে বলো? কে কোথা থেকে দেখছো বলো? বলো বলো। বাংলাদেশ? আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছো? আমার ভিডিও বাংলাদেশ অব্দি যায়? বাহ, শুনে আমার ভালো লাগলো। আমি ইন্ডিয়া থেকে বলছি, ঠিক আছে? হাওড়া বাগনান, হাওড়া কলকাতা নাম শুনেছো তো? কলকাতা তো হাওড়ার তো অবশ্যই নাম শুনবে, হাওড়া ব্রিজ। তো হাওড়া বাগনানে আমার বাড়ি। বাংলাদেশের কোথায় বাড়ি তোমার বলো? আমি তো বাংলাদেশের অনেক জায়গায় চিনি, মানে ভিডিওতে দেখেছি, জানি। তো বলো। আবার আমার দাদাও যায় বাংলাদেশে, অনেকবার গেছে। হুম, বাংলাদেশের কোথায় বাড়ি তোমার বলো? আর কিছুজন জয়েন্ট হয়ে গেলে। শুনতে পাচ্ছি? মানে আমার কথা যাচ্ছে তোমার কাছে? বাংলাদেশের কোথায় বাড়ি তোমার? দুজন দেখছো, আর একজন বেরিয়ে গেছে লাইভ থেকে। হুম।
কোথায় জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হও, জয়েন্ট হও। জয়েন্ট হও, কোথায় গেলে সবাই? বাংলাদেশের মণিকোল্টাল, সেটা আবার কি জায়গা? সে নাম তো শুনি। তারপর লিখেছে ওকে, আচ্ছা। জয়েন্ট হও, জয়েন্ট হও তাড়াতাড়ি। আজকে এখন ছটা অবধি আমি লাইভে থাকতে পারবো, ঠিক আছে? এবার যদি দেখছি কেউ লাইভে নেই তাহলে লাইভটা এন্ড করে দেবো। কেউ লাইভটা বলো তারপরে। আচ্ছা, আমার ফোন এসেছিল, তোমরা কি শুনতে পেলে? বলো বলো, জয়েন্ট হও। ও দাঁড়াও, আমি দুটো কিসমিস খাই।
আচ্ছা, একজনই আছো, একজনই লিখছো ইয়েস। কিশমিশ, বলো কেমন আছো? একজন জয়েন্ট হয়েছে আবার। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো বলো। কিছু বলছো না কেন? আর হ্যাঁ, আমি ডান হাত দিয়ে খাচ্ছি, বাঁ হাত ভাবছো হয়তো তোমরা। এটা বাঁ হাত, এটা ডান হাত। বলো বাড়ির সবাইকে বেরিয়ে গেছে লাইভ থেকে। কোথায় গেলে সবাই? জয়েন্ট হও, জয়েন্ট হও। কোথায় গেলে?
তো কেউ দেখছি লাইভটা এখন দেখছে না, তো লাইভটা এন্ড করছি এখানে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।